আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মুন প্লেস থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে ফ্যাশনেবল পার্টিওয়ার গাউনের কালেকশনগুলো দেখাবো, সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। একেবারে বুকের উপর খুব সুন্দরভাবে কিন্তু এখানে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা থাকবে। আর এই যে দেখেন হাতার মধ্যেও কাজ করা, অনেক সুন্দর দেখেন। এবং পুরোটাতে কিন্তু ছিটানো কাজ করা, প্যানেলটা কিন্তু হেভি লাক্সারি কাজ করা থাকবে, সিকোয়েন্স আর স্টোনের কাজ করা থাকবে। ঘেরটা কিন্তু প্রচুর চড়া গাউনটা দেখেন, ঘেরটা প্রচুর চড়া। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু সম্পূর্ণ ছিটানো কাজ করা এবং এই গাউনটা আসলে আপনারা দেখলে বুঝতে পারবেন ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে। এবং এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে মুন প্লেস থেকে আপনাদের সব ফ্যাশনেবল পার্টিওয়ার গাউনের কালেকশনগুলো দেখাবো, সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর বর্তমানে এই গাউনগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার দুইশো টাকা। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই টাইপের গাউনগুলো যারা সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় মুন প্লেসে, সরাসরি আসলে আপনারা নিতে পারবেন। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার দুইশো টাকা। গাইস এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার দুইশো টাকা। আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখাচ্ছি। বিশেষ করে আপনারা যারা জর্জেট কাপড়ের মধ্যে স্টোন আর সিকোয়েন্স কাজের পার্টি পার্টি গাউন নিতে চাচ্ছেন তারা কিন্তু এই গাউনটা এখন বর্তমানে মুন প্লেস থেকে আপনারা শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এটার মিনিমাম সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে পাঁচ হাজার দুইশো টাকা। গাইস এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের পার্টি গাউন দেখাচ্ছি। এটা আপনারা একটা ডিজাইন একটা কালারই পাবেন। আমি একটু ডিজাইনটা দেখাই আপনাদের। দেখেন বুকের উপর কিন্তু হেভি লাক্সারি কাজ করা, স্টোন মিরর লাক্সারি কাজ করা থাকবে, হাতার মধ্যে সম্পূর্ণ ভাট কাজ করা, সম্পূর্ণ পার্টি ওয়্যার পাচ্ছেন। এটা একটা ডিজাইন একটা কালারে পাবেন। এবং দেখেন প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর অন্যটার মধ্যে সম্পূর্ণ ছিটানো কাজ করা দেখতেই পারছেন। আর এটার সাথে যে প্যান্ট আছে দেখাচ্ছি, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা, সামনে পিছনে কাজ করা থাকবে। আর এই গাউনটারও বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার দুইশো টাকা। গাইস এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের মধ্যে গাউন দেখাচ্ছি। এটারও ডিজাইন আলাদা, এটা আপনার একটা ডিজাইন একটা কালারে পাবেন। এটাও বুকের উপরে প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা থাকবে, হাতাটা কাটার করা দেখতেই পারছেন, পুরো বডিতে ছিটানো কাজ করা। এবং এই যে দেখেন প্যানেলও প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা থাকবে। আর এটারও বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার দুইশো টাকা, সামনে পিছনে কাজ করা থাকবে। গাইস এখন আমি আপনাদের সেন্টার কাটের মধ্যে একটা আকর্ষণীয় পার্টি গাউন দেখাচ্ছি এবং প্রাইসটা কিন্তু খুবই আকর্ষণীয় থাকবে। এটা একেবারে অফার প্রাইসে আপনারা চাইলে নিতে পারবেন। এটা জর্জেট কাপড়ের উপর স্টোনের কাজ করা আছে, সেন্টার কাটের মধ্যে আপনারা গাউনটা পাচ্ছেন এবং প্যানেল কিন্তু প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা, সাথে একটা ওড়না আছে, সাথে একটা প্যান্ট আছে। এবং এই গাউনটার কয়টা কালার ভাইয়া?
চোদ্দটা কালার,
এই গাউনটার মোট আপনারা চোদ্দটা কালার পাবেন। আর এটার বর্তমান অফার মূল্য কত থাকবে ভাইয়া?
চার হাজার তিনশো টাকা।
আর এটার বর্তমান অফার মূল্য থাকবে চার হাজার তিনশো টাকা। সো এখন আমি আপনাদের এটার যে কটা কালার আছে দেখিয়ে দিব। আর এটার কিন্তু সামনে এবং পিছনে দেখেন কাজ করা আছে, অনেক সুন্দর। কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে মোট আপনারা চোদ্দটা কালার পাবেন এবং বর্তমান অফার প্রাইস থাকবে চার হাজার তিনশো টাকা।
এটা কিন্তু আপনার অফার প্রাইসে পাচ্ছেন এই গাউনটা, সেন্টার কাট গাউনের কালেকশনে পাচ্ছেন, লং পার্টি গাউনের কালেকশনে।
এটা একটা কালার,
এই যে একটা কালার, ওকে। তারপর এই যে আরেকটা কালার, ওকে, ঠিক আছে ভাই, এই কালারগুলো জাস্ট নেন আপনি, আমি দেখাচ্ছি।
এটা আর একটা কালার,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে আরেকটা কালার, ওকে ওকে, ঠিক আছে।
এটা একটা কালার,
এই যে আরেক, এই আরেকটা কালার।
এটা একটা কালার। প্রতিটা কালারই খুবই সুন্দর।
আপনি কিন্তু ভিডিওতে দেখতেই পারছেন প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর, একটার চেয়ে একটা সুন্দর, যার যেটা পছন্দ।
এটা একটা কালার,
চার হাজার তিনশো টাকা অফারে পাচ্ছেন এই গাউনগুলো। যারা নিতে চান আর কি দ্রুত যোগাযোগ করবেন। চোদ্দোটা কালার পাবেন।
এটা একটা কালার আছে,
এই যে আরেকটা কালার দেখেন, চার হাজার তিনশো টাকা অফারে পাচ্ছেন আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, সেন্টার কাট গাউনের কালেকশনে।
এটা একটা কালার,
এই যে আরেকটা কালার দেখেন, অনেকগুলো কালার আছে ভাইয়ের এখানে।
এটা একটা কালার
এই যে আরেকটা কালার, ওকে। আপনারা দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালার আছে এই গাউনটার। চার হাজার তিনশো টাকা অফার আপনারা পাচ্ছেন।
ভাইয়া, এটা একটা কালার।
এই যে আরেকটা কালার দেখেন, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের শর্ট টাইমের মধ্যে।
সবগুলো কালারই খুবই সুন্দর।
প্রচুর কালার এই গাউনটার। যারা অফার প্রাইসে পার্টি গাউন নিতে চাচ্ছেন এই গাউনটা আপনারা নিতে পারেন। এটার মধ্যে চোদ্দোটা কালার থাকবে। এই যে আরেকটা কালার, ওকে, ঠিক আছে।
এটা একটা কালার,
এই যে দেখেন কালারগুলো দেখেন, প্রচুর কালার ভাইয়ের এখানে, ওকে,
এটা একটা মপ কালার
অনেক কালার। এই যে আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে মুভ কালার দেখেন, অনেকগুলো কালার কিন্তু। মোট চোদ্দোটা কালার আপনারা দেখতে পারছেন। আরো কালার দেখাবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
ভাইয়া, এটা এটা একটা কালার, এটা হচ্ছে pink colour, এটা আছে ব্ল্যাক,
এই যে আরেকটা কালার দেখেন, ওকে, pink colour, ওকে। এই আরেকটা কালার আছে ব্ল্যাক, ওকে।
আর এটা আছে একটা পেস্ট টাইপ, Paste type.
এই যে পেস্ট টাইপ কালার। এখন আমি আপনাদের কালারগুলো আবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই একটা কালার, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ। সরি, আর এই লাল একটা পনেরো কালার।
আর প্রথম যে কালারটা দেখেছিলাম এটা সহকারে পনেরোটা কালার আপনারা পাচ্ছেন। বর্তমান অফার মূল্য থাকবে মাত্র চার হাজার তিনশো টাকা। সেন্টার কাট গাউনের কালেকশনে পাচ্ছেন, মোট পনেরোটা কালার থাকবে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু বোর্ডের থেকে স্ক্রিনশটটা রাখতে পারেন, বোর্ডের ডিটেলস অ্যাড্রেস দেওয়া আছে। তারপর আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Karnaphuli garden city market Kakrail, এবং এই মার্কেটের আপনারা তিনতলায় চলে আসবেন মুন প্লেসে মাসুদ ভাইয়ের দোকানে। আর দোকান নম্বর হচ্ছে তিন বাই আটত্রিশ। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো আপনারা সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।